রাজধানীর বনানী থানা এলাকার জাকারিয়া হোটেলে দল বেঁধে ঢুকে দুই নারীর উপর হামলা করেছেন যুবদলের নেতাকর্মীরা গত বুধবার রাতে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে এই ঘটনায় বনানী থানায় একটি মামলা হলেও অভিযুক্ত কাউকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে তাতে দেখা গেছে শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন এ সময় বিপরীত দিক থেকে এক ব্যক্তি ওই নারীর পথ রোধ করে শরীরে আঘাত করছেন তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান ভিডিওতে আরও দেখা যায় ওই নারী যখন নিচে নামছিলেন তখন সিঁড়িতে তার পেছনে আরেক নারীও দৌড়ে নামার চেষ্টা করছিলেন তাকে পেছন থেকে ধাওয়া করেছিলেন কয়েকজন একজন তাকে ধরে নিচে ফেলে দেন এরপর হামলাকারীরা সবাই মিলে মেঝেতে পড়ে যাওয়া দুই নারীকে আক্রমণ করেন ভিডিওতে তখন আট থেকে জনকে দেখা যায় ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় যখন ওই দুই নারীর ওপর আক্রমণ করা হচ্ছিল তখন তারা চিৎকার করছিলেন দীর্ঘক্ষণ চিৎকারের সময় শুরুতে যারা আক্রমণ করেছিলেন তাদের কেউ কেউ ভিডিওটি সীমানার বাইরে চলে যান আবার নতুন করে কয়েকজনকে সেখানে ঢুকতে দেখা যায় এ সময় হোটেলটিতে ভাঙচুরের শব্দ পাওয়া যায় ঢাকা মহানগর পুলিশের বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রাসেল সরোয়ার সাংবাদিকদের বলেন যুবদল নেতা মনিরের নেতৃত্বে ওই ব্যক্তিরা জাকারিয়া হোটেলে ঢুকেছিলেন এ ঘটনায় হোটেল কর্তৃপক্ষ অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে গত রাতেই একটি মামলা করেছে এই ঘটনার ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়ার পর নিন্দার উঠেছে অভিযুক্ত যুবদল নেতাকে গ্রেফতার এবং তার বিরুদ্ধে রাজনৈতিক ব্যবস্থা না নেওয়ার সমালোচনা করেন অনেকে এই পরিস্থিতিতে বৃহস্পতিবার রাত আটটার দিকে মনির হোসেনকে প্রাথমিক সদস্য পদ সহ সংগঠন থেকে বহিষ্কারের কথা জানিয়েছে যুবদল যুবদলের ওই সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে এ ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারে কি পদক্ষেপ নেওয়া হয়েছে জানতে চাইলে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এস এন মোহাম্মদ নজরুল ইসলাম সাংবাদিকদের বলেন ঘটনার পরপরই অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের ধরতে পুলিশের অভিযান চলমান রয়েছে